বিরোধী শিবিরের প্রার্থীদের পরাস্ত করে কালিয়াগঞ্জের ধনকৈল অঞ্চলে রামকৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোট তৃণমূলের জয় জয়কার। মঙ্গলবার কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে ছয় আসন বিশিষ্ট কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে তৃণমূল, বিজেপি ও সিপিআইএম এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করে। বিরোধী দলের প্রার্থীদের পরাস্ত করে সমিতির পরিচালক পদে ছটি আসনে জয়ী হয়েছে তৃণমূল সমর্থিত প্রার্থীরা। বিকেলে ভোটের ফলাফল ঘোষণা হতেই জয়ী প্রার্থীদের নিয়ে উপস্থিত তৃণমূল নেতৃত্ব বিজয় উল্লাসে মাতোয়ারা হয়ে উঠেছিল। কালিয়াগঞ্জের ধনকৈল অঞ্চলে সুরসা মনোহরপুর এলাকায় এই সমবায় কৃষি উন্নয়ন সমিতি অবস্থিত। এদিন উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের সভাপতি নিতাই বৈশ্য, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, ব্লক যুব তৃণমূলের সভাপতি সঞ্জয় বর্মন সহ অন্যান্যরা। এ বিষয়ে ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য জানান,
আজকে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ব্লকের ধনকোল গ্রাম পঞ্চায়েত, সেই ধনকোল গ্রাম পঞ্চায়েতের একটা খুব শক্ত জায়গা, একটা সমবায় সমিতি নির্বাচন ছিল, রামকৃষ্ণপুর সমবায় সমিতি নির্বাচন। এই সমবায় সমিতির নির্বাচন নিয়ে আমাদের ব্যাপক একটা প্রস্তুতিও রাখছিলাম, কারণ আমরা জানি যে এখানে বিজেপির একটা শক্ত গড়, এটা বালা, সুসা, মনোহরপুর, রামকৃষ্ণপুর যে এরিয়াগুলোতে আছে সেগুলোতে বরাবরই মানে বিজেপির খুব শক্ত ঘাঁটি। সে জায়গাতে আমাদের নিখুঁত পরিকল্পনা এবং মানুষের সমর্থন, সবচেয়ে বেশি আমাদের যারা কর্মীরা আছে সেই কর্মীরা সুন্দরভাবে পরিকল্পনা মাফিক একটা লড়াই লড়ার মধ্য দিয়ে আজকে আমরা এই সমবায় সমিতিটার নির্বাচনে আমাদের তৃণমূল সমর্থিত যে ছয়জন প্রার্থী ছিল সেই ছয়জন প্রার্থী জিতেছে এবং একটা ঐতিহাসিক জয় হয়েছে এটা আমাদের।
ত্রিমুখী লড়াই।
হ্যাঁ, এখানে মূলত বিজেপিরই শক্ত ঘাঁটি, সিপিএমের অল্প সংখ্যক ভোট ছিল। তো এটা খুশির খবর যে সিপিএমের যেটুক ভোট ছিল সেটুক তারাও নিজেদের ঘরে রাখতে পেরেছে এবং বিজেপির যে ভোটগুলো ছিল সেগুলো এবং আমাদের তৃণমূল নিজস্ব যেগুলো ভোট ছিল সবগুলোকে মিলে আমাদের একটা খুব সুন্দর লড়াই হয়েছে এবং আমরা জয় করেছি।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.